শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো সোমবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল 6:30। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি, বললাম ওই যে 6:30 ঘড়ি কাটাতে সময় হয়েছে। আজকে বেশ খানিকটা বেলা করেই ঘুম থেকে ওঠা হয়েছে, এই একটু আগেই ঘুম থেকে উঠেছি। আর উঠে আগে বাসি কাজগুলো, বাসি কাজ বলতে বাইরের কাজটা সেরে এসেছি। ওই যে রোজ সকালে উঠে আগে বাসি উঠানটাকে আমি ঝাড় দিই, তারপরেই কিন্তু সংসারের মানে এই ঘরের কাজ বাজ, যেমন রান্নাঘরের কাজবাজ সেগুলো সারি। আজকে ঘুম থেকে উঠে বাসি উঠানটাকে আগে ঝাড় দিয়ে নিয়েছি রোজকারের মতো, তারপরে এই যে ঘরের কাজে হাত লাগিয়েছি। এর আগে আমি রান্নাঘরেও মানে কাজ করে এসেছি, একটু টুকিটাকি কাজ যেগুলো একটু গোছগাছ থাকে। আর তারপরে এই যে দেখো ভাবলাম আজকের এই যে টেবিলটাকে পরিষ্কার করা যাক, কারণ বেশ কটা দিন টেবিলটায় সেমনভাবে হাত দেওয়া হচ্ছে না, ওই হালকা করে মোছা হয়। কিন্তু যে জিনিসপত্রগুলো রয়েছে এখানে, এই যেমন বোতল, লবণদানি আর এই সমস্ত এই যে ফ্লাওয়ারগুলো রয়েছে, সেগুলো ভাবলাম টুকটুক করে তাহলে মুছে নিই। আর যেহেতু এখনও ঘুমিয়ে রয়েছে তোমাদের দাদা ভাই আর মাম্মাম, আর ওরা উঠতে উঠতে তো সেই 8:30 কিংবা 9টা বেজে যাবে। চলো তবে এই কাজগুলো টুকটুক করে সেরে নিই, না হলে পরে জানো তো সময় হয় না। আর সকালে যদি এই কাজগুলো সেরে ফেলি তাহলে ওই যে সারাটা দিনে একটু নিলিবিলিও থাকা যায়। আর সঙ্গে আমার মনে হয় এই যে যে কাজগুলো করি এগুলো সকালেই আমার মনে হয় করলে বেশ ভালো হয়, মানে সকালে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে। এখন যেহেতু ভীষণই গরম শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে সকালেই করার চেষ্টা করি কিন্তু এই কাজগুলো।
আর ওই যে প্রতিদিন ঘুম থেকে উঠে তো আমাদের একটাই রুটিন, সংসারের সমস্ত কাজবাজ গোছাতে হয়, বাসি কাজগুলো করতে হয়, সেই মামামকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পড়ানো, রোজ মানে এক কাজবাজই কিন্তু সেই ঘুরে ফিরে আমাদের করতে হয়। তো সেই অনুযায়ী আমরা কিন্তু কখনো ক্লান্ত মানে ইয়ে অনুভব করি না যে রোজ আমাদের এক কাজ করতে হয়। এটা তো পরস্পর হয়ে আসছে বলো, যে আমার মারাও করেছে, সঙ্গে এখন আমরা মা হয়েছি, এখন আমরাও করছি। তো সেই ক্ষেত্রে মনে হয় না যে রোজ একঘেয়েমি কাজ করি, কিন্তু তার ভেতর এই যে কাজগুলো করতে করতে একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আর যেহেতু সংসারটাকেই এত ভালোবেসে ফেলেছি, সেহেতু কাজকর্মগুলো করতেও কোনো কষ্ট বা কোনো দ্বিধাবোধ হয় না। যাই হোক, দেখো টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এদিকে কাচের বোলটা ছিল, তার ভেতর একটু ওই যে ঠাকুরনগর মেলাতে গিয়েছিলাম, সেখান থেকে আনা হয়েছিল ওই তেঁতুলের চাটনি, তো সেটা রয়েছে। এই যে বোলটা একটু মুছে নিলাম। আর সঙ্গে ওই যে ক্ষীর কদম আনা হয়েছিল মেলা থেকে, ভীষণ ভালো লাগে। কিন্তু জানো তো এত পরিমাণে চিনি দেওয়া, মানে গালের ভেতর দিলে একদম চিনি চিনি হয়ে যায়। যাই হোক, ওগুলো খেতে বেশ ভালো লাগে। আর প্রসাদ যেহেতু এনেছি, প্রসাদ বলতে এগুলো মিষ্টি মানে দোকান থেকেই এনেছি। প্রসাদ বলতে ওখানে প্রসাদ হচ্ছে বাতাসা, তো সেই ক্ষেত্রে সবাইকে এনে দিয়েছি। আর এইদিকে দেখো টেবিলটাকেও তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ খানিকটা গুছিয়ে নিয়েছি। এখন এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নেব, তারপরে ঘরটাকে আবার মুছবো, কারণ কালকে মুছেছি, আজকেও বেশ খানিকটা ধুলো ধুলো মনে হচ্ছে। মানে কি জানো তো, ঘরে এই হাঁটাচলা করলে পায়ে যদি ওই বালি খিচখিচ করে তাহলে শরীরটার ভেতরও কেমন একটা অনুভব হয়। তো সেই ক্ষেত্রে সবসময় চেষ্টা করি একদম মানে পয় পরিষ্কার করে রাখার। আর যেহেতু আমাদের মেঝেতে তাঁবু পাতানো, সেহেতু একটু বালি হলেই দেখতে ভীষণ খারাপ লাগে। আর যেহেতু কালো তাঁবু, তো সেহেতু আরোই ভীষণ খারাপ লাগে কিন্তু। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের কতটা কাজ আমি এগিয়ে নিয়েছি। আর এরকম করেই তোমাদের সঙ্গে গল্প করতে করতে কাজগুলো কখন নিমেষে শেষ হয়ে যায় সেটাই বোঝা যায় না। যাই হোক, এইদিকে এখন ঘরটাকে মুছে নেব। ঘরটাকে ওই প্রায় একদিন বাদে একদিনই আমি মুছি, কারণ রোজ মোছা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু যে বারান্দাটা রয়েছে বা যেখানে আমি রান্না করি সেটা কিন্তু রোজ সকালে আমি মুছি। আর কালকেও ঘরটা মুছেছিলাম, তবে আজকে একটু ধুলো অনুভব হচ্ছে জন্য আজকেও মুছে নিলাম। চলো তবে এদিকে এই পাশটা মোছা হয়ে গেছে। সঙ্গে জানো তো তোমাদের দাদা ভাই কালকে এই যে চিকেন এনেছিল, মানে মাম্মাম ভীষণ বায়না করছিল চিকেন খাওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে চিকেন এখানে পাঠিয়েছে ওই প্রায় 800 কিংবা 900 গ্রাম মতো, 1 কিলো পাঠায়নি, কারণ আমাদের দুজন মানুষের আর মামামের তো ওই নামেই খায়, তো সেই ক্ষেত্রে এটাই অনেক আমাদের কাছে।
আর চিকেনটা যেহেতু ফ্রিজে ছিল সেহেতু একটু বরফ বরফ জমে গেছে, সেই জন্য প্যাকেট থেকে মানে এই কেরি প্যাকেট থেকে বের করে রাখবো। আর কি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে বলতে অতটাও বরফ পড়েনি, একদম হালকাই ডিপে রাখা হয়েছিল কিন্তু নর্মালে দিয়ে। চলো তবে এদিকে চিকেনটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। যে কোনো কিছু আমি যদি ফ্রিজে রাখি, আমি কিন্তু বেশ 1 ঘন্টা কিংবা আধ ঘন্টা মতো আগে বের করে রাখি, তাহলে যে পরিমাণ বরফটা জমা হয় সেটা কিন্তু আস্তে আস্তে গলে যায়। যাই হোক, ওদিকে আমি ঘরের কাজগুলো সেরে এসেছি। ঘরের কাজ বলতে ওই রোজ সকালে যে মানে সমস্ত কাজগুলো থাকে সেগুলো, সেই কাজগুলো সেরে এখন চলে এসেছি। এই যে বাসি থালা বাসন রয়েছে সেগুলোকে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, সঙ্গে সেগুলোকে আবার গুছিয়েও রাখতে হবে। আর তার পাশাপাশি মামামের জামা কাপড় রয়েছে, সেগুলো আমি ভিজিয়ে দিয়েছি আগেই, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। ভাবলাম এই যে আগে থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিই, সেগুলো গুছিয়ে রাখি, তারপরে একবারে জামা কাপড়গুলো ধুয়ে তারপরে স্নানটা সেরে নেব। ওই যে তোমরা তো জানোই রোজ সকালে স্নান করাটা আমার কিন্তু একটা অভ্যাস হয়েই দাঁড়িয়েছে। সকালে স্নান না করলে একদম গায়ের ভেতর ভালো লাগে না। আর এখন যেহেতু বেশ গরম পড়ে গেছে, দুদিন ভীষণ পরিমাণে গরম পড়ছে, তো সেহেতু এখন থেকে এই গরমের সময় সকাল আর সন্ধ্যাবেলা স্নান করতে হয়। আর এখনও অবধি করছি না, একটু আর একটু বেশি গরম পড়লে তখন তো করতে হবেই। দেখো এদিকে থালা বাসনগুলো গুছিয়ে রেখেছি, সঙ্গে এদিকে মামামের জামা কাপড়, আমাদের আর তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি রয়েছে, সেগুলো এখন কেচে দিচ্ছি। না হলে ওই যে সকালে যদি কাজগুলো না করি, পরে বলেছি না ওই যে কাচা ধোয়া করতে আমার বেলা হলে একদম ভাল লাগে না। এই সকাল সকাল এই সমস্ত কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর জানো তো এই ভিডিও করার এই যে মানে এই সময়টাতে আর আমার কি জানো তো সত্যি কথা বলতে এই ভিডিও করার পর থেকে ওই কাজগুলো সবার মানে চেষ্টা করি সব সময় একদম পরিপাটিভাবে করার। আর সত্যি কথা বলতে আজকাল পরিপাটি জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে। আর কি জানো তো এই যে ভিডিও করার পর থেকে নিজের মন মানসিকতাও অনেকটা চেঞ্জ হয়েছে। কারণ কি বলো তো, ওই যে কেউর কাছে না গিয়ে, তোমাদের তো বলেছি, শুধু শুধু ওই যে দুটো লোকের কাছে গেলে দুটো দু ধরনের কথা বলবে, সেখান থেকে অনেক কথা উঠে আসে। তো সেই ক্ষেত্রে নিজে কাজ করে নিজে এই যে ভিডিও করে সারাটা দিন কিন্তু বেশ ভালোভাবেই কেটে যায়। আর সঙ্গে দুটো লোকের কাছে গেলে সেখানে গিয়ে নানা ধরনের কথা হয়, সেগুলো আমার অন্তত বেশ ভালো লাগে না।
একটা কথা কি জানো তো, এরকম অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে, আমাকে কমেন্টও করে না, আমাকে লাইকও করে না, কিন্তু ওই যে দেখে যে আমি কখন ভিডিও পোস্ট করছি, কখন কি পোস্ট করছি, কি কি দেখাচ্ছি, সমস্তটাই কিন্তু দেখে, কিন্তু কখনো মুখে প্রকাশ করে না। আর অনেকে কিন্তু এই যে আমি ভিডিও করি জন্য হিংসাও করে, আমি জানি, কিন্তু সেগুলো বলবো না। হিংসা করে কোনো লাভ নেই জানো তো, আজকাল যুগে হিংসা করে কি হবে, ওই বরঞ্চ হিংসাই করে যেতে হবে, তার বেশি আর কিছুই করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আগে ভাবতাম যে এই ভিডিও করা ছেড়ে দেব বা এই লোকের এটাই খারাপ লাগে, ওটা খারাপ লাগে। আজকাল যুগে কি জানো তো, এই খারাপ লাগাটা কিন্তু বেশিরভাগই, কিন্তু কি জানো তো, নিজের কাজটা নিজেকে করতে হবে। আর ভিডিও ছেড়ে দিয়েই বা কী লাভ বলো। অনেকে আগে ভেবেছি, মানে আমি আগে ভাবতাম যে ভিডিও ছেড়ে দিই তাহলে অন্তত অনেকের ভালো লাগবে, কিন্তু সেটা করে কী লাভ, নিজের মানে কেরিয়ার নিজেই নষ্ট করা একটা ব্যাপার, এরকম সিদ্ধান্ত নিয়েছিলাম। তবে কি জানো তো, এই ভিডিও ছেড়ে দিয়ে শুধু শুধু ওই যে ঘরের ভেতর বসে থেকে গুমড়ে গুমড়ে থাকাচ্ছে, এই ভিডিও করে নিজের এই যে তোমাদের ইচ্ছেগুলো, নিজের যে সমস্ত জিনিস করি, সংসারের সমস্ত কাজবাজ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই ক্ষেত্রে ভিডিওটা এখনও অবধি করছি। আমি কিন্তু ভিডিও, আমার আগেও একটা চ্যানেল ছিল, সেখানেও কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবারই রয়েছে, প্রায় 45 কি মানে 46 হাজারের কাছাকাছি। তবে সেই চ্যানেলে এখন ভিডিও দিই না, কারণ এই দুটো চ্যানেলে কাজ করে সম্ভব হয়ে ওঠে না সেই ক্ষেত্রে। তো আগের চ্যানেলটা এই জন্যই ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া বলতে মাঝে মধ্যে ওই মানে বছরে একবার বলো দুবার বলো একটু শর্ট ভিডিও ছাড়া হয়, তাছাড়া হয় না কিন্তু। যাই হোক, তোমাদের সেটা বলে দিলাম। আর সঙ্গে দেখো কত কাজ করে নিলাম এদিকে, দেখেছো এদিকে আমি স্নানও সেরে নিয়েছি। আর সঙ্গে দেখো আজকে গাছে কিন্তু সব ফুলই রয়েছে, আজকে আর কেউ ফুল নেয়নি। আর দেখো কত সুন্দর কড়িও হয়েছে কিন্তু গাছে। আর এই যে দেখো ফুল এক ঝুড়ি তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে। এই যে পুরো লাল লাল জবা ফুল দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। চলো তোমাদের সঙ্গে তো অনেক গল্প করে নিলাম, এদিকে ফুল তোলাও কমপ্লিট। এখন যাব ঠাকুর পুজো দিতে। ওই যে রোজ সকালে স্নান করে আগে ঠাকুর পুজোটা সেরে তারপরে রান্নাবান্নার দিকে যাই। আর ওই যে চিকেনটাকে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন শুধু মশলা করে রান্না বাড়াটা করতে হবে। আজকের ভেবেছি বেশি কিছু করব না, একটু চিকেন করব আর সঙ্গে মামামের তরকারি করব একটা। চলো তবে ঠাকুর পুজোটা সেরে নিই, সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইও দিই।
সঙ্গে মামনি নামে আমার বোনও আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে, আর দিদিভাই তুমি যে জিনিসই পরো না কেন তোমাকে খুব সুন্দর লাগে। সঙ্গে মাম্মামকেও খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বনু যে তুমি এই মিষ্টি একটা কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর তুমি যে এত ভালো ভালো কমেন্ট করো ভীষণ ভালো লাগে জানো তো। আর তোমার বাড়িটা কোথায় সেটা তুমি অবশ্যই একটা কমেন্ট করে জানিও আমাকে। সঙ্গে অমৃতা আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই মিষ্টি একটা কমেন্ট করার জন্য আর ভিডিওটি দেখার জন্য। আর ওই যে তোমাদের বলছি খুব তাড়াতাড়ি গয়নার ভিডিও শেয়ার করব, কিন্তু সেই সময়টাই হয়ে উঠছে না জানো তো। সারাটা দিনে এত কাজকর্ম, এত ক্লান্তি, তো লাস্টে আর ইচ্ছা হয় না যে সন্ধ্যাবেলা একটু রেডি হই, কারণ এই পরিমাণে গরম পড়ছে, তারপরে আবার রেডি হতেও একদম ভালো লাগে না। যাই হোক, তবুও আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি গয়নার ভিডিও দেওয়ার। সঙ্গে সোমা দেবনাথ নামে আমাকে একটা বনু বা দিদিভাই কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায়? তো সেই ক্ষেত্রে আমার বাড়ি কিন্তু হাবড়াতে, আর তুমি কোথা থেকে দেখছো আমার ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি, তার পাশাপাশি আমার এদিকে চা বানানোও কমপ্লিট। কারণ সকাল সকাল একটু চা না খেলে বেশ ভালো লাগে না। সকালে আজকে তোমাদের দাদা ভাই মাম্মাম সোনা ওঠেনি, তো সেই জন্য ভাবলাম ওদের আর এখনই করব না, তো আগে রান্না বাড়াটা সেরে নিই, তারপরে সমস্ত কাজবাজ সারবো। সমস্ত কাজবাজ বলতে কাজবাজ সব সারাই রয়েছে, মাম্মামের খাবারটাও রেডি, শুধু ওই উঠলে ওকে একটু রেডি করে খাওয়ানো। আর এদিকে আজকে চিকেন রান্না করছি, এখনও চিকেনের বসাইনি, তবে ওইদিকে মামামের খাবারটা বলতে আগে তরকারিটা রান্না করে নিয়েছি, তারপরে এই যে চিকেনটা করছি। আর চিকেনটা কিন্তু আমি একটু ওই যে লাল লালই করি, কারণ ওই চিকেনের কালারটা যদি একটু লাল লাল না হয় তাহলে বেশ ভালো লাগে না। এখানে যাবতীয় যে চিকেনের মশলাগুলো লাগে, আর টমেটো দিয়েছি একটা, কারণ টমেটোতে কালারটাও বেশ ভালো আসে। আর সঙ্গে এদিকে কিন্তু রেড চিলি পাউডার দিয়েছি, এটাতে কালারের জন্য, কিন্তু এটাতে একদমই ঝাল হয় না, শুধু কালারটাই হয়। আর এদিকে দেখো চিকেনটা তো আমি সকালেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে দেখো আমি মেটেটা উঠিয়ে নিই, কারণ কি বলতো আমি মেটেটা একদম কষাই না, ওই ঝোলের ওপর দিলে একদম মেটেটা কিন্তু আস্তই থাকে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। চলো তবে এদিকে চিকেনটা এখন মানে করে নিই ভালো করে রান্না। আর তার সঙ্গে আরও কিছু কমেন্ট রয়েছে, তোমাদের এখন রিপ্লাই দেব। সঙ্গে দেখো চিকেনটা দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে।
সঙ্গে সোনাই নামে আমার বনুবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে ওই ঠাকুরনগর মতুয়া মেলা সত্যি খুব ভালো লাগলো। সঙ্গে লিখেছে মামামের লাল সাদা ড্রেসটা মানে গেঞ্জিটা ভীষণ ভালো লাগছে আর তোমাকেও খুব সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ এই মিষ্টি সুন্দর একটা কমেন্ট করার জন্য আর ভিডিওটি দেখার জন্য। এদিকে দেখো এই যে চিকেনটা কষানো কমপ্লিট হয়েছে, আর চিকেন কিছুটা উঠিয়ে রেখেছি কারণ কষানো চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সঙ্গে কিন্তু আমাদের বাড়িতে আগে কষানো চিকেন অতটা খেতাম না, তবে একদিন খাওয়ার পর থেকে ভীষণই ভালো লেগেছে। আর আজকে তোমাদের দাদাভাই বলেছে একটু গ্রেভি গ্রেভি রান্না করতে, মানে একদম গা মাখা চিকেন রান্না করতে, সেটাই আজকে রান্না করেছি। আর তার পাশাপাশি মামামের জন্য তরকারি করেছি আর ওই যে চিকেন, এর বেশি আর আজকে কিছু করিনি। তবে তার মাঝে রান্নাবান্নার ফাঁকে আমি এদিকে ঘরটাকেও গুছিয়ে নিয়েছি। ঘর বলতে এদিকে বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আগে একটা চাদর পাতা ছিল। আর রান্নার ভেতর এসে আমি এই ঘরে টুকটুক করে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সেরে নিয়েছি, কারণ না হলে এই শুধু শুধু রান্না করব বসে থাকবো, তার থেকে এই কাজগুলো সেরে নিলে অন্তত তাড়াতাড়ি হবে। চলো তবে দেখো ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো এখন ঘড়ি কাটাতে ওই 10:30 মতো বাজে। রান্না বাড়া সেরে নিয়েছি, ঘরটাকে সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। আর সঙ্গে চলো আর একটা কমেন্টে তোমাদের রিপ্লাই দিই আর জানলাটা খুলে দিই। এদিকে সোনাই নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার মতো আমার একটা লাল শাড়ি আছে। তো খুব ভালো লাগলো, আর এই শাড়িগুলো পরতেও কিন্তু বেশ ভালো লাগে। চলো তবে আজকের ব্লগটি এই অবধি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।